সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত উপবৃত্তির টাকা অলরেডি অভিভাবকের মোবাইল নাম্বারে প্রেরণ করা হয়েছে। তো এই অভিভাবকের মোবাইল নাম্বারে টাকাগুলো গেল কিনা বা পিএফটিতে ফেরত আসলো কিনা, এই ধর এই জাতীয় বিষয়গুলো দেখার জন্য আমাদেরকে ডিসবার্সমেন্ট রিপোর্ট ডাউনলোড করতে হয়। তো আপনারা এই ডিসবার্সমেন্ট রিপোর্ট কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়টি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিভাবে ডাউনলোড করতে হয় সে বিষয়টি জেনে যেতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপরে সার্চ বক্সে এসে লিখবেন P E S P dot finance dot gov dot B D. তো এই যে চলে এসেছে, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাদের পিইএসপি এর পোর্টালে প্রবেশ করবেন। তারপরে এখানে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর এবং উপবৃত্তি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে প্রবেশ করে নেবেন। তো আমি আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে নিচ্ছি। আমি আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে নিলাম। প্রবেশ করে নেওয়ার পরে আপনারা এই ড্যাশবোর্ড দেখেন, বাম দিকে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডে চলে আসবেন। তারপরে এই যে নিচের দিকে রিপোর্ট অপশন আছে, রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে যে শিক্ষার্থীর রিপোর্ট, তারপরে আছে ডিসবার্সমেন্ট রিপোর্ট। এই ডিসবার্সমেন্ট রিপোর্টের উপর ক্লিক করবেন। ডিসবার্সমেন্ট রিপোর্টের উপর ক্লিক করার পরে ডান দিকে দেখেন এই যে রিপোর্টের ধরন নির্বাচন করুন আসতেছে, এই রিপোর্টের ধরন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা প্রতিবেদন পাওয়া যাবে, একটা হচ্ছে পেমেন্টের সারসংক্ষেপ প্রতিবেদন আর পেমেন্টের বিস্তারিত প্রতিবেদন। পেমেন্টের সারসংক্ষেপ প্রতিবেদনটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। এটা নিলে কি হবে, এটা নিলে আপনারা জানতে পারবেন সবকিছু সংক্ষেপে। তো আমি এটা সারসংক্ষেপে ক্লিক করলাম। এরপরে এখানে থেকে অর্থ বছর ক্লিক করে দিতে হবে। দেখেন অর্থ বছর চব্বিশ পঁচিশ, এটা দিতে হবে, একদম শেষেরটা দিয়ে দিলাম। তারপরে পেমেন্ট চক্র, পেমেন্ট চক্র আমি দিয়ে দিচ্ছি যে জুলাই দুই হাজার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আর কিছু করতে হবে না, এখানে নিচের দিকে দেখেন প্রতিবেদন তৈরি করুন অপশন আসছে। তো এই বিষয়টি আপনারা মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন। অনেক সময় মোবাইলে লগ ইন করা যায় না, আপনারা মোবাইলে ডেস্কটপ মোড অন করে নিলেই লগ ইন অপশন দেখবেন, তখন লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এখানে প্রতিবেদন তৈরি করুন অপশন ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আমার প্রতিবেদন এখানে দেখাচ্ছে। আমি এখান থেকে একটু জুম করে নিই।
দেখেন এই যে কত টাকা, এই যে মোট পরিশোধিত, এই যে সম্পূর্ণ পরিশোধিত, এই যে দেখেন মোট ব্লক শূন্য, মোট ব্লকের পরিমাণ এই যে শূন্য, মোট ব্যর্থ এফটি শূন্য, মোট ব্যর্থ এফটি টাকার পরিমাণ শূন্য, সব শূন্য। তার মানে আমার সকল শিক্ষার্থী টাকাগুলো পেয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। এই সংক্ষিপ্ত প্রতিবেদন দেখলে এটা বোঝা যাবে। তো আমি চলে যাচ্ছি এবার বিস্তারিত প্রতিবেদন বের করব। তার জন্য তার জন্য এখানে প্রথমে আপনারা চলে আসবেন, এই যে পেমেন্টের সংক্ষিপ্ত প্রতিবেদন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখেন পেমেন্টের বিস্তারিত প্রতিবেদন লেখা, এখানে ক্লিক করে দিবেন। আর বাদ বাকিগুলো ঠিক আছে, এগুলো তো ইতিমধ্যে ঠিক করেছি যে এইগুলো। এখন এটা দেওয়ার পরে এখানে প্রতিবেদন তৈরি করুন, আবার ক্লিক করে দিবেন। প্রতিবেদন তৈরি করুন অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর যে চাহিদা তৈরি করেছিলেন সেই শিক্ষার্থীর সম্পূর্ণ তথ্য এখানে আপনি পেয়ে যাবেন, কাকে কয় টাকা দেওয়া হয়েছে, যে পেমেন্টের স্ট্যাটাস যেখান থেকে গৃহীত গৃহীত এগুলো কিন্তু এখান থেকে দেখাবে। এই যে এইভাবে করে কিন্তু এখানে অনেকগুলো পৃষ্ঠা রয়ে গেছে, অর্থাৎ আপনার বিদ্যালয়ের সমস্ত তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি এটাকে কিভাবে ডাউনলোড করবেন সেটা করার জন্য আমাদের আপনাকে এখানে এই যে ডান দিকে দেখেন দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার অপশন মানে প্রিন্টার আইকন দেখতে পাবেন এখানে, আর একটা দেখেন এই যে ডাউনলোড আইকন। তো আপনি এর যে কোনো একটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হওয়ার জন্য প্রস্তুত হবে। তো আপনি এটাকে কোথায় রাখতে চাচ্ছেন সেটা দেখিয়ে দিবেন। আমি ডেস্কটপ দেখিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন সেভ অপশন আসতেছে, এই সেভ অপশনের উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেভ হবে। আর এটা যদি আপনার প্রিন্টার অপশনের সাথে যুক্ত থাকে, এই প্রিন্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে এটা প্রিন্ট হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।